শীতকালে মটরশুঁটি খুব ভালো পাওয়া যায় আর তার সাথে দামটাও কিন্তু অনেকটাই কম হয়। আর এই মটরশুঁটি দিয়ে আমরা মটর পোলাও বা মটর Paneer কিংবা মটরশুঁটির কচুরি তৈরি করি। আজ আমি একদম অন্যরকম recipe তৈরি করে দেখাবো। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে বেসন। এখন এই বেসনটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তারপর দিয়ে দেব জোয়ান। বেসনের যে কোনো recipe তৈরি করার সময় সাথে জোয়ান দিয়ে দেবেন, তাহলে দেখবেন গ্যাস অম্বলের আর কোনো রকম সমস্যা হবে না। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প করে হলুদ আর স্বাদ মতো দিয়ে দিতে হবে নুন। এরপর আমরা শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের ঘরে হ্যান্ড উইক্স না থাকলে তাহলে চামচ দিয়ে মিশিয়ে নেবেন। ভালোভাবে মেশানোর পর এখানে আমি 1 কাপ জল নিয়ে নিলাম। অল্প অল্প করে দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে তৈরি করলে তাহলে কোনো রকম দানা ভাব হবে না, আবার খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার আমাদের তৈরি হয়ে যাবে। সবথেকে মজার ব্যাপার হলো এই ঠান্ডার মধ্যে রেসিপিটা আপনারা গরম গরম তৈরি করে খাবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা তৈরি করাও যতটা সহজ, খেতে ততটাই টেস্টি, আর একদম কম মশলা দিয়ে তৈরি করা যাবে। আমাদের মেয়ে ছেলেদের জন্য তো দারুণ একটি সহজ recipe, সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে আপনারা দেখেই নিলেন বন্ধুরা, আমি কিন্তু একদম অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটার আমাদের রেডি করা হয়ে গেল। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সি, দেখুন ঠিক এইরকম হবে। এখন আমরা এই ব্যাটার সাইডে রেখে দেব। এরপর লাগবে আমাদের মটরশুঁটি, তার জন্য 1 কাপ পরিমাণে নিয়েছি। এই 1 কাপ মটরশুঁটি দিয়ে দেখবেন আমাদের কত সুন্দর recipe তৈরি হয়ে যাবে। এখন আমরা মিক্সির ছোট জার নিয়ে নিলাম, তার মধ্যে মটরশুঁটিগুলো ঢেলে দিচ্ছি আর মটরশুঁটির আমরা পেস্ট তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, মটরশুঁটির পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। আর এই মটরশুঁটিগুলো যেহেতু এতটাই কচি, জল তো দেওয়া দূরের কথা, এমনিতেই দেখুন কীরকম পেস্ট হয়ে গেছে। বেসন আর মটরশুঁটির পেস্টের এই ব্যাটার পাতলা করেই তৈরি করতে হবে, আর সেটা কেন করবেন সেটা আপনাদেরকে আমি পরে বলে দেব। এরপর খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। শীত পড়তেই যখন মটরশুঁটি বাজারে চলে আসে, আমরা মটরশুঁটির পোলাও বা মটরশুঁটির কচুরি কিংবা মটরশুঁটির নানান রকম সবজি তৈরি করে খাই। কিন্তু এটা একদম নতুন recipe, এর আগে না তো আপনারা দেখেছেন না কখনো বানিয়ে খেয়েছেন। ব্যাটার আমাদের একদম রেডি করা হয়ে গেল। এবার চলে যাব গ্যাসের কাছে।
গ্যাসের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে বেসন আর মটরশুঁটির পেস্ট ঢেলে দিলাম। আর আপনারা দেখতেই পারলেন এর মধ্যে কিন্তু আমরা তেল ব্যবহার করছি না। এখন গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখে খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে। কয়েক সেকেন্ড পরেই আপনারা দেখতে পারবেন বেসনের এই ব্যাটার কী সুন্দর একটা ডোয়ের আকারে এসে গেছে। আজকের এই রেসিপিটা এতটাই হেলদি হতে চলেছে বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন তেল ছাড়া কত সহজে তৈরি করা যায়। এখানে দেখুন আগের থেকে কতটা গাঢ় হয়ে গেছে। একটু সময় নিয়ে করবেন এই কাজটা, তাতে করে বেসন আর মটরশুঁটি কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। সেই কারণেই আপনাদেরকে বলেছি বেসন আর মটরশুঁটির পেস্ট আমাদেরকে পাতলা করেই তৈরি করতে হবে। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর ডোয়ের আকারে এসে গেল নাড়াতে নাড়াতে। এর থেকে আর কিন্তু আমরা শক্ত করব না, এখন আমরা নাবিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর লাগবে আমাদের একটা Cake টিন, তার মধ্যে দিয়ে দেব অল্প একটু তেল। খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। আপনারা চাইলে একটা বাটির মধ্যে বা প্লেটের মধ্যে কিংবা যে কোনো টিফিন বক্সের মধ্যেও কিন্তু আপনারা জমাতে পারেন। এখানে দেখুন ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এরপর মিশ্রণটা আমরা ঢেলে দেব। এখন খুন্তি দিয়ে হোক বা যে কোনো একটা চামচ দিয়ে হোক খুব ভালোভাবে সেট করে দিতে হবে। আর মাত্র দেখবেন 5 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। আর এটা এতটাই টেস্টি হয়, বারবার বলছি বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা একবার অন্তত তৈরি করে খেয়ে দেখবেন। চামচ দিয়ে একটু চেপে চেপে দেবেন, তাহলে ভালোভাবে সেট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই রেসিপিটা তৈরি করা কতটা ইজি। এখন আমরা মাত্র 5 মিনিটের জন্য রেখে দেব, ঠান্ডাও হয়ে যাবে আবার শক্তও হয়ে যাবে। 5 মিনিট বাদে আমি হাত দিয়ে চেক করে নেব আর আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে, একদম কিন্তু রেডি। এরপর কেটে নিতে হবে। এখানে আমি চৌকো চৌকো পিস করে কেটে নেব। আজ আমি এই মটরশুঁটি আর বেসনের যে recipe তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু আমরা 3 রকমভাবে খেতে পারবো, আর সেটা একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখুন আমি কিন্তু একদম চৌকো চৌকো করে কেটে নেব। আপনারা চাইলে বরফির শেপ দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। বন্ধুরা এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন এবার একটা পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দেব। আর কতটা সফট হয়েছে, দেখতে যেমন সুন্দর লাগছে বন্ধুরা, খেতেও কিন্তু ততটাই টেস্টি।
এই পর্যন্ত দেখে আপনারা বুঝেই গেছেন রেসিপিটা তৈরি করা কতটা সহজ। আর একটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, যারা তেল একেবারে পছন্দ করেন না, তেল দেখলেই তাদের মনে হয় বাবা তেলের থেকে দূরে থাকি, তারা কিন্তু এইভাবেই খেতে পারবেন, কারণ পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর যারা তেলে ভাজা পছন্দ করেন তারা কিন্তু ডুবো তেলে ভেজেও খেতে পারবেন কিংবা শ্যালো ফ্রাই করেও খেতে পারবেন। আর তার সাথে টমেটো সস নিয়ে নেবেন, দেখবেন দুর্দান্ত লাগবে। এর মধ্যে না তো কোনো রকম মশলা আছে না লঙ্কা আছে, তাই আপনারা একটু টমেটো সস নিয়ে নেবেন। এখানে দেখুন আমি একটা প্লেটের মধ্যে সব কটা নিয়ে নিয়েছি। 1 কাপ মটরশুঁটি আর 1 কাপ বেসন দিয়ে দেখুন বন্ধুরা কতটা তৈরি হয়ে গেল। এখন চলুন বন্ধুরা 3 নম্বর প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর এটা একদম অন্যরকমভাবে তৈরি করে দেখাবো, একদম কম মশলায়, মশলা না দিলেই চলে সেরকমভাবেই তৈরি করব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হাফ টি স্পুনের থেকেও কম তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন রাই বা কালো সর্ষে। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে পাতলা করে কেটে দিতে হবে। এরপর আমরা পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ভেজে নিলে মিষ্টি ভাবটা চলে যাবে, তাই হালকা করে ভাজবেন। এখন আমরা এই পেঁয়াজের মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। যেহেতু আমরা মটরশুঁটি আর বেসনের পেস্টের মধ্যে কিন্তু লঙ্কা দিইনি, তাই এখানে আমি একটাই দিচ্ছি। আপনারা চাইলে দুটো দিতে পারেন, যেই রকম ঝাল খাবেন সেইভাবেই লঙ্কাটা দিয়ে নেবেন। এখন পেঁয়াজ আর লঙ্কাটাকেও হালকা করে ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর লঙ্কা আমরা হালকা করে ভেজে নিয়েছি। আজকের এই রেসিপিটা আপনারা চাইলে তেল ছাড়াও তৈরি করে খেতে পারবেন, কিংবা একদম সামান্য তেল দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এখানে দেখুন ভাজা হয়ে গেল পেঁয়াজটা। এরপর এই বরফিগুলো দিয়ে দেব। আমি আপনাদেরকে আগেই বলেছি একদম কম মশলা দিয়ে তৈরি করব, তার উপর আবার হেলদিভাবে। এখন দেখুন একটু আস্তে আস্তে করে উল্টে পাল্টে দিতে হবে, বেশিক্ষণ কিন্তু লাগবে না এই কাজটা করতে। খুব ভালোভাবে উল্টে পাল্টে দেওয়া হয়ে গেল। এখন এর ওপরে অল্প করে নুন দেব, যেহেতু আমরা কিন্তু পেঁয়াজের মধ্যে নুন দিইনি। একটু নুন না দিলে ভালো লাগবে না উপর থেকে, তাই একদম সামান্য করেই নুন দিতে হবে। নুনটা দিয়েও ভালোভাবে নাড়িয়ে দেব।
আজকের এই রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখন ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব, তাতে দেখতেও ভালো লাগবে। আর এটা ঝাল নয়, এমনি শুধু দেখতে ভালো লাগার জন্য দেওয়া, তাই এইভাবে একটু ওপরে দিয়ে দেবেন। এরপর ভালোভাবে মিশিয়ে দেব। তারপর দিয়ে দিতে হবে অল্প করে ধনেপাতা কুচি। আপনারা দেখেই নিলেন আমি কিন্তু এর মধ্যে কোনো রকম গুঁড়ো মশলা অ্যাড করিনি। এরপর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, তাহলে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসবে। ধনেপাতাটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দেব। লাস্ট একটা উপকরণ দেব, সেটা দিয়ে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর দু পিসে দেখবেন মন ভরবে না, পেট তো ভরে যাবে কিন্তু আপনাদের মন ভরবে না। এখন ওপর থেকে অল্প একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, তাহলে ভালো হবে, না হলে কিন্তু আবার তিতো হয়ে যেতে পারে। এরপর ভালোভাবে লেবুর রসটা মিশিয়ে দিতে হবে। দেখতে সুন্দর লাগছে কিনা বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়ে আমার ভীষণ ভালো লাগে। দেখুন এখন আমরা নাবিয়ে গরম গরম সার্ভ করে নেব। তাহলে দেখে নিলেন বন্ধুরা কত সহজেই হেলদি টেস্টি জলখাবার আমাদের রেডি করা হয়ে গেল। আর যাকেই একবার খাওয়াবেন বানিয়ে, তারা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। এখন ওপর থেকে সামান্য একটু ধনেপাতা ছড়িয়ে দেব। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.